11 বছর পর গণধর্ষণ কাণ্ডের সাজা ঘোষণা। তিনজন অভিযুক্তের যাবজ্জীবন কারাদণ্ড দিল আদালত। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, শেষমেশ নৃশংসতার শাস্তি 11 বছর পর Balurghat গণধর্ষণ কাণ্ডের সাজা ঘোষণা। সাজা ঘোষণা Balurghat এ আদিবাসী বৃদ্ধাকে গণধর্ষণ কাণ্ডে। গণধর্ষণ কাণ্ডে অভিযুক্ত তিনজনকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ Dakshin Dinajpur জেলা আদালতের। গণধর্ষণ কাণ্ডে অভিযুক্ত তিনজনকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল Dakshin Dinajpur জেলা আদালতের বিচারক। 11 বছর পর Balurghat গণধর্ষণ কাণ্ডের সাজা ঘোষণা। সাজা ঘোষণা Balurghat এ আদিবাসী বৃদ্ধাকে গণধর্ষণ কাণ্ডে। গণধর্ষণ কাণ্ডে অভিযুক্ত তিনজনকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ। শেষমেশ নৃশংসতার শাস্তি 11 বছর পর Balurghat গণধর্ষণ কাণ্ডের সাজা ঘোষণা করল Dakshin Dinajpur জেলা আদালতের বিচারক। 11 বছর পর সাজা ঘোষণা। এ বিষয়ে আমরা কথা বলবো, টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি। 11 বছর পর Balurghat গণধর্ষণের সাজা ঘোষণা করা হলো, কি জানতে পারছো এ বিষয়ে?
দেখো, যেটা জানা গিয়েছে সেটা হচ্ছে গত 11 বছর আগে এক বৃদ্ধাকে গণধর্ষণ করা হয়েছিল। তার দীর্ঘদিন ধরে Dakshin Dinajpur জেলা আদালতে তার বিচার চলছিল এবং অবশেষে গতকাল রাত্রে ওই বিকালে তার সাজা ঘোষণা করেন বিচারক। তাতে তাদের যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে এবং এই কারাদণ্ডের জন্য তাকে এখন গতকালই তোমার জেলা আদালতে থেকে জেলখানায় নিয়ে যাওয়া হয়েছে। এই পর্যন্তই জানা গিয়েছে।
ধন্যবাদ। শেষমেশ নৃশংসতার শাস্তি 11 বছর পর Balurghat গণধর্ষণ কাণ্ডের সাজা ঘোষণা করল Dakshin Dinajpur জেলা আদালতের বিচারক।